আওয়ামী দুঃশাসন যেভাবে নারায়ণগঞ্জে ছিল, সমস্ত কিছু বহাল আছে। 12 বছরেও আমরা ত্বকী হত্যাকাণ্ডের বিচার পাইনি। সেই রাষ্ট্র ত্বকির দায় দায়িত্ব বিচার করতে ব্যর্থ হয়েছে। গত এক বছরে আওয়ামী দুঃশাসন যেভাবে নারায়ণগঞ্জে ছিল, তার সমস্ত জাতের দখল, লুটপাট, চাঁদাবাজি, আইন শৃঙ্খলার অবনতি, সমস্ত কিছু বহাল আছে। আহমদ ভাই বলেছেন, একের পর এক এইখানকার জেলা প্রশাসক, এসপি, সিটি কর্পোরেশনের প্রশাসক তারা আসেন, কিন্তু নারায়ণগঞ্জবাসীর কোনো পরিবর্তন হয় না। আমরা 12 বছর ধরে ত্বকী হত্যাকাণ্ডের বিচার চেয়েছি, 12 বছরেও আমরা ত্বকী হত্যাকাণ্ডের বিচার পাইনি। আমরা এমন একটি রাষ্ট্র চেয়েছিলাম যে রাষ্ট্র ত্বকী হত্যাকাণ্ডের বিচার করবে, কিন্তু আমরা সেই রাষ্ট্র ত্বকির দায় দায়িত্ব বিচার করতে ব্যর্থ হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এখনো সময় আছে, যদি বিচার করতে পারেন আমরা আপনাদেরকে সাফল্য হিসেবে দেখব। এবং এই বিজয়ের মাসে সত্যিকার অর্থে নারায়ণগঞ্জবাসী সহ দেশবাসী আমরা সাফল্য দেখতে চাই। আমরা শুনতে চাই যে আপনারা অনতি বিলম্বে ত্বকী হত্যাকাণ্ডের বিচারের নির্দেশ দিয়েছেন, চার্জশিট দিয়েছেন এবং একই সাথে মানুষের যে আশঙ্কা কিংবা জনমনে যে ভীতি আছে, সেই ভয় ভীতি কাটিয়ে নারায়ণগঞ্জের মানুষজন তারা একটি সুন্দর সুস্থ জীবন যাপনের দিকে এগুবে। আমরা আশা রাখতে চাই এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের আশা এবং নারায়ণগঞ্জবাসীর আশা পূর্ণ করবার দিকে চেষ্টা করবেন।